আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্র্যাক ব্যাংকে দেশ সেরা ক্রেডিট রেটিং দিয়েছে এস অ্যান্ড পি। প্রিয় দর্শক, বিশ্বের শীর্ষ স্থানীয় credit rating agency S and P Global Ratings আবারও ব্র্যাক ব্যাংককে দেশ সেরা ক্রেডিট রেটিং দিয়েছে। প্রতিষ্ঠানটি ব্র্যাক ব্যাংককে স্থিতিশীল আউটলুকের সাথে বি রেটিং দিয়েছে। ব্যাংকিং খাতে নানাবিধ চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান S and P Global Rating BRAC ব্যাংকের শক্তিশালী অবস্থানের উপর আস্থা রেখে স্থিতিশীল আউটলুকের সাথে ব্যাংকটির বি ক্রেডিট রেটিং বজায় রেখেছে। এই রেটিংটি বাংলাদেশের সার্বভৌম রেটিংয়ের সমতুল্য এবং S and P Global Ratings কর্তৃক রেট করা বাংলাদেশ ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। ব্র্যাক ব্যাংকে সম্পর্কে এস অ্যান্ড পি প্রকাশিত এক বিবৃতিতে উল্লেখ করা হয় যে শক্তিশালী ব্রাঞ্চ নেটওয়ার্ক এবং অনলাইন ব্যাংকিংয়ের প্রসারে লক্ষণীয় সাফল্য অর্জন করেছে ব্র্যাক bank. ব্যাংকটির রিটেল রেমিটেন্স এবং রপ্তানিমুখী কারেন্ট ক্লায়েন্ট বেস এটিকে বাংলাদেশের বিদ্যমান দুর্বল অর্থনীতির অবস্থার কারণে উদ্ভূত চ্যালেঞ্জগুলোর যথাযথ মোকাবেলা করতে সহায়তা করেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের এসএমই রিটেল ব্যাংকিংয়ের মতো গুরুত্বপূর্ণ খাতে ব্যাংকটি তাদের শক্তিশালী ও সুদৃঢ় অবস্থান বজায় রাখবে। ব্র্যাক ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি দেশের বিদ্যমান ইন্ডাস্ট্রিজ অ্যাভারেজ চেয়েও বেশ ভালো। এই সুবিধাটিকে ব্যাংকটি ভালোভাবেই কাজে লাগাতে পেরেছে। বিবৃতিতে আরও বলা হয় যে ব্র্যাক ব্যাংকের স্থিতিশীল আউটলুক ব্যাংকটির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আমরা আস্থার সাথে উল্লেখ করেছিলাম যে ব্র্যাক ব্যাংকের বাংলাদেশের চ্যালেঞ্জিং ব্যবসায়িক পরিবেশে বিদ্যমান চ্যালেঞ্জ সঠিকভাবে মোকাবেলা করার মাধ্যমে আগামী বারো থেকে আঠারো মাস নিজেদের শক্তিশালী আর্থিক অবস্থান ধরে রাখবে এবং সেটি করতেই সক্ষম হয়েছে ব্যাংকটি। বিশ্বের সবচেয়ে স্বনামধন্য এজেন্সি থেকে পাওয়া দেশ সেরা ক্রেডিট রেটিং সম্পর্কে মন্তব্য করে ব্র্যাক ব্যাংকের managing director and C E O Selim Reza Farhad Hossain বলেন, আমাদের এই অর্জন শক্তিশালী ক্যাপিটাল বেস, অ্যাসেট কোয়ালিটি, সুশাসন এবং পর্যাপ্ত তারল্য বজায় রাখার ব্যাপারে আমাদের অবিচল প্রতিশ্রুতি স্বীকৃতি। স্বনামধন্য আন্তর্জাতিক এজেন্সি থেকে পাওয়া এই দেশ সেরা ক্রেডিট রেটিং দেশের ব্যাংকিং খাতের উন্নয়ন ভূমিকা রাখার পাশাপাশি বিশ্বমঞ্চে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করতেও ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। তিনি আরও বলেন, এমন অর্জনের জন্য আমি কৃতজ্ঞতা জানাই আমাদের গ্রাহক, শেয়ারহোল্ডার, বিনিয়োগকারী, সহকর্মী, রেগুলেটর, পরিচালনা পরিষদ এবং সকল স্টক হোল্ডারদের প্রতি। আমাদের ব্যাংকের প্রতি সকলের অবিচল আস্থা ও সহায়তা আমাদের ধারাবাহিক উন্নতির মূল কারণ। এস অ্যান্ড পি ছাড়াও ব্র্যাক ব্যাংককে বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ ক্রেডিট রেটিং দিয়েছেন ক্র্যাব, এ এ এ এবং মুভিস মুডিস। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। দর্শক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।